এখানে আপনি এবং আপনার মেয়েকে মনে হয় দেখা যাচ্ছে খুবই ছোট।
মিথুয়া পাথারে নেমেছি বন্ধু, ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই।
ছবিটির বয়স ছেচল্লিশ বছর। আহ, সেখানে কমেন্ট এসেছে, আরো সত্তর বছর এভাবেই কাটুক না, শুভকামনা। আমাদের শোয়ে একটা সুন্দর সেগমেন্ট আছে, সেখানে আপনার যে ফ্যান ফলোয়ার আছে ওরা আপনার ছবিতে কমেন্ট করে, সেই কমেন্টগুলো আমি আজকে পড়ে শোনাবো, আপনি তাদের রিপ্লাই করবেন।
জি, আচ্ছা আচ্ছা,
এখানে একটা ছবি আছে আপনার এবং মনে হয় আপনার সহধর্মিনী, সেখানে একজন কমেন্ট করেছে তামিম হোসেন নামে, সে লিখেছে, দাদা ভাই আমি সেই ছেলেটি যে সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত বসেছিলাম এক নজর আপনাকে দেখব বলে আর একটু কথা বলবো বলে।
জি
আমি বিজ্ঞাপন অভিনয় করার জন্য গিয়েছিলাম, কিন্তু আমার শুটিং সকাল দশটার মধ্যেই শেষ হয়ে গিয়েছিল। আমি আপনার অনেক বড় একজন ভক্ত, দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখুন এবং আ- আগামী দিনগুলো আরো সুন্দর হোক।
ধন্যবাদ তামিম। আহ, দেখা হলে আমারও ভালো লাগতো, তো নিশ্চয়ই দেখা হবে আমাদের। আহ, যেহেতু তুমি শুটিং করো, কোথাও না কোথাও দেখা হবে, দেখা হলে অনেক তোমার সঙ্গে কথা হবে, গল্প হবে।
দেখা হবে। এখানে আপনি এবং আপনার মেয়েকে মনে হয় দেখা যাচ্ছে খুবই ছোট, সেখানে একটা কমেন্ট এসেছে, ওমা সে তো ভীষণ রেগে আছে মনে হচ্ছে, শুভ জন্মদিন মামুনি।
হ্যাঁ, এটা আমার মেয়ে, সে এখন অনেক বড় হয়ে গেছে, সে এখন গ্রাজুয়েশন কমপ্লিট, সে এখন জব করে।
<laughs>
তার ছোটবেলার ছবি আর কি,
হ্যাঁ।
একটু রেগেই ছিল মনে হয়, কারণ সে সে একটু অফ মুডে ছিল আর কি। আর যে লিখেছে আসলে আমাদেরই ছোট ভাই বন্ধু টিপু, ও তো অভিনেতা, আমাদের একজন অভিনেতা টিপু, ওই কারণে ও পান করেছে।
আচ্ছা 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 আচ্ছা।
ধন্যবাদ টিপু।
নেক্সট কমেন্ট, অনেক আগের একটা ছবি, সেখানে এসেছে ছবিটির বয়স ছেচল্লিশ বছর, সো সুইট।
আমাদের আমাদের সব বন্ধুদের মাঝখানে আমাদের খুব প্রিয় একজন টিচার, অ্যাকাউন্টিং এর টিচার, এবং আমরা এই যে স্যারের ডান দিকে নিচে বসে,
হুম হুম হুম। আচ্ছা, এখানে আপনি কোনটা? আচ্ছা,
মাথায় অনেক চুল, হ্যাঁ, তখন তখন ইন্টারমিডিয়েটে পড়ি আমরা।
হ্যাঁ, স্টাইলিশ।
হ্যাঁ, এরা আমাদের সব বন্ধুরা খুবই ক্লোজ ফ্রেন্ড। কিন্তু দুঃখের বিষয় হচ্ছিল যে এই ছবিটা অনেক বছর পরে আমাদের ওই যে ডান দিকের পেছনে দাঁড়ানো ওই বন্ধু গোবিন্দ ওর নাম, তো ও পাঠিয়েছিল, ওর কাছেই ছিল ছবিটা।
হুম হুম
কিন্তু এই যে নিচে বসা যে ডান দিকে, ওকে আমরা চিনতে পারি না, আমি চিনতে পারি না যে কে আসলে এই বন্ধুটাকে ভুলে গেছে।
হুম হুম। আচ্ছা,
মানে হয় না যে বিস্মৃতিতে চলে যায়, স্মৃতির অতলে হারিয়ে যায়, যে ও হারিয়ে গেছে, কিন্তু ওকে আমি আর চিনতে পারি না যে ও আমার এই বন্ধুটা কে ছিল আসলে।
হ্যাঁ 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 হ্যাঁ, আজও চিনতে পারেননি,
আর বাকি সবার সাথে বিভিন্ন সময় দেখা সাক্ষাৎ হয়, আমার সবাই ক্লোজ ফ্রেন্ড আর কি, নিশ্চয়ই আমাদের ক্লোজ ফ্রেন্ড।
দেখা হয়েছে। হুম,
কিন্তু এই ছেচল্লিশ বছর দেখা হয়নি বলে ও বিস্মৃতিতে চলে গেছে আসলে।
বিস্মৃত চলে গিয়েছে। হিউম্যান ব্রেইন আসলেই অদ্ভুত।
হ্যাঁ,
পরবর্তী ছবি, আহ, সেখানে কমেন্ট এসেছে, আরো সত্তর বছর এভাবেই কাটুক না, শুভকামনা।
সেইটা সম্ভব। ধন্যবাদ।
নেক্সট ছবি, এখানে আপনার একটা ছবিতে কমেন্ট এসেছে, প্রিয় মানুষ ফরিদপুর এসে একটা পোস্ট দিয়েন, কুমার নদীর ওপারে আপনার বাড়ি দেখা করতে যাব, কুমার নদীর এপারে আমাদের বাড়ি।
হ্যাঁ, নিশ্চয়ই আমাদের ফরিদপুরের, ফরিদপুরের কেউ হবে। আমার ফরিদপুর শহরের মাঝখানে একটা ছোট্ট নদী আছে, নদীটার নাম কুমার, ছোট একেবারে, খুব বেশি বড় না।
কুমার নদী, আচ্ছা, হ্যাঁ,
নিশ্চয়ই ওই পারে হয়তো ওদের বাড়ি, এই পারে আমি আর ওই পারে তুমি।
বাড়ি, হ্যাঁ, আপনার আর আমার বাড়ির মতো, এই পারে আমার বাড়ি, আমার তো পদ্মা নদী।
না, তোমাদের বাড়ি আর আমাদের বাড়ি তো পদ্মা নদী অনেক বড় লম্বা, এপার থেকে ওপার সাত কিলোমিটার,
হ্যাঁ হ্যাঁ,
আর কুমার নদী ছোট, ওপার থেকে ওপার হয়তো একশো দেড়শো মিটার হতো।
ওকে। পরবর্তী ছবিটা অনেক স্পেশাল, সেখানে কমেন্ট এসেছে, মা হলো সবচেয়ে ছোট শব্দ যা সবচেয়ে বড় অর্থ বহন করে, মাকে সালাম ও ভালোবাসা।
এটা আমার মায়ের। ধন্যবাদ নুরুল ইসলাম ভাই। হ্যাঁ, এই আমার ওই যাকে খুব রাগী দেখলেন, আমার সেই আমার প্রথম কন্যা সন্তান, আমার মা এই হসপিটাল থেকে আসার পরেই বোধ হয় কোলে নিয়েছিল।
হুম হুম হুম।
অনেক পুরনো ছবিটা নষ্ট হয়ে গেছে, এবং তার এক বছর পরে আমার আম্মা মারা গেছে।
এই মুহূর্তটা,
ঠিক ঠিক এক বছর পরে আমার আম্মা মারা গেছে।
এই মুহূর্তটা আপনার কাছে কেমন ছিল যখন মা আর মেয়েকে একসাথে দেখতে পাচ্ছিলেন নিজের চোখে?
হ্যাঁ, হ্যাঁ, আমি তুলেছিলাম মনে হয়।